হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখো এখানে হচ্ছে আমার বাড়িতে, আমার কাকুর বাড়িতে আর কি এসেছে ধান। তো গ্রামের বাড়িতে ধান আসবে না সেটা কখনো হয়? আর তবু যদি সেটা হয় মাটির বাড়ি, তো মাটির আখা, মাটির সমস্ত কিছু একটা অন্যরকমের আবেগ, তাই না? তো দেখো এখানে কাকুর বাড়িতে চলে এসেছে ধান, আর কাকু কিন্তু মেশিন দিয়ে মারছে। গ্রামের লোকেরাও আজকাল একটু উন্নত হওয়ার চেষ্টা করছে গো। দেখো কি সুন্দর পোয়াল দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে খড়। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, কারণ আমি আজ কালিয়াগঞ্জে গেছিলাম, কারণ তোমরা গতকালের ভিডিও দেখতেই পাবে যে আমার একটা ব্যাংকের সমস্যা হয়েছে, সেই জন্য আমি আর কি কালিয়াগঞ্জে গেছিলাম।
তো একটু আগে আমরা আসলাম কালিয়াগঞ্জ থেকে।
তো সারাদিন না ব্লগটা সেরকমভাবে করতে পারিনি।
হ্যাঁ, সারাদিন সেরকম ব্লগ মানে করতে পারিনি।
আর এখানে দেখো বাচ্চাগুলোর সাথে একটু মজা করছিলাম। কি মা, এই যে আয়ান এখানে টোটোতে বসে খেলছে। আবার দে আচ্ছা আমি ওই দেখো টিন টিন চিকু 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 চিকু, টাটা করে দাও বাবা, টাটা। ওকে। গল্প টল্প সমস্ত কিছু করার পরে দেখো এখানে শুরু করে দিয়েছি কাজ। কাজ বলতে কি বলতো, এখানে ডাইনিং টেবিলটা যতই তুমি গুছিয়ে রাখো না কেন, তোমার ডাইনিং টেবিল কোনোদিনও গোছানো থাকবেই না, কারণ আমাদের বিছানার মানে সাথে খাটের সাথে আর কি ডাইনিং টেবিলটা অ্যাটাচ। হ্যাঁ, সেই জন্য আয়ান দেখো সমস্ত কিছু হাতের কাছে পেয়ে যায়, আর লন্ডভন্ড করতে এক মিনিটও লাগে না। তাই যতবারই পরিষ্কার করো ঠিক ততবারই সে নোংরা করবেই, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নেই, বাচ্চার লোক এরকম তো করবেই। আর দেখো <clears throat> সে সমস্ত মানে কাজকর্ম করার পরে ওইরকম ভিডিও করতে পারিনি, জাস্ট হালকা হালকা মানে রান্নাবান্না সেরকমভাবে করিনি, আলু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম। করার পরে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি আমরা কালিয়াগঞ্জ। তোমাদেরকে যেহেতু বললাম গতকালের ভিডিওতে যে আমার একটা ব্যাংকের সমস্যা হয়েছে, সেই জন্য গেছিলাম। তো কি করবো বলো, ব্লগটা তোমাদেরকে তো ব্লগ দিতে হবে, তাই না? কারণ তোমরা আমার পরিবার, তোমাদেরকে আমার যাই হয়ে যাক না কেন সমস্ত কিছু শেয়ার করি, বিশেষ করে ভালোটা, তাই না? তো <clears throat> দেখো এখানে যাচ্ছি, আয়নের আব্বা আছে, আমি আজকে সকালে তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। আর এইটা হচ্ছে আমাদের মেন রোড। দেখো কি সুন্দর পরিবেশ, দেখে মনে হবে যে মানে একটা অন্যরকম মানে পরিবেশে তুমি চলে এসেছো, তাই না? গাছ কার না ভালো লাগে, আর দুদিকে যদি এমন হয় গাছ আর ফাঁকা রাস্তা, তাহলে তো কিছু বলার নেই, তাই না? আর হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যারা যারা আমার ভিডিওগুলো দেখেছো বা দেখছো তাদেরকে খুব মন থেকে জানাই গো ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। কারণ তোমাদের জন্য তো ভিডিও তৈরি করো, তাই না? তোমরা যদি দেখো ভালোবাসা দিচ্ছ বা আরও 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 ভালোবাসা তোমাদের চাই, যারা যারা দিয়েছো তাদেরকে তো খুব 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 আমার মানে মন থেকে জানাই যে অনেক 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 ভালোবাসা। তো আয়নের আব্বা আমি সবাই মিলে যাচ্ছি এখন, কি আর করা যাবে, যেতে তো হবেই, কিন্তু কাজটা আলটিমেট হয়নি আমাদের। এখন তো মানে ঘোরাঘুরি করতেই হবে, যেহেতু অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে বিশেষ একটা কারণের জন্য। তো কি আর করব, <clears throat> এখানে কিছু তো খেতে হবে, পেটের জ্বালা বড় জ্বালা, তাই না? তো ভাবলাম যে সকালে আর কি করা যাবে, তখন দুপুরবেলা হয়ে গেছিলো অলরেডি। তো ভাবলাম ভাত টাত খাবো না, যেহেতু আলু সেদ্ধ ভাত খেয়ে মানে বেরিয়েছিলাম, সেজন্য আয়নের আব্বা বলছে মিষ্টি খেয়ে নাও। তো দেখো এটা হচ্ছে নিত্যানন্দ মিষ্টি, আমাদের এখানকার মানে বেস্ট এক নম্বরের মিষ্টির দোকান। তো কোনোদিন এর আগে খাওয়ার সৌভাগ্য হয়নি আমার, এটা প্রথমবার। আর আবার বলছে যে চলো খেয়ে আসি তাহলে। এখন গেলাম হচ্ছে ওই নিয়ে, আমার হচ্ছে লাল মিষ্টি পছন্দ, তোমাদের কার কার লাল মিষ্টি পছন্দ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তো। আর আমার তো হচ্ছে বেস্ট, আমাকে তুমি যত মিষ্টি দেবে লাল একদম আমি খেয়ে নেবো, কিন্তু সাদাটা ঠিক একটা ভাল লাগে না। আর এখানে দেখো, এখানে আয়নের আব্বা আয়ন সোনাকে খাইয়ে দিচ্ছে মিষ্টি। মিষ্টি বলতে দুধের আর কি একটা সরের টাইপের মিষ্টি নিয়েছিল, সেটা আয়ন খেয়েছে। আর দেখো এখানে কি হয়েছে বলো তো, আমার আয়ন সোনার জন্য বুট নিতে গেছিলাম একটা দোকানে। ঠান্ডা যেহেতু কম বেশি সমস্ত জায়গাতেই পড়ে গেছে না, বাবুর মানে বুট নেই, এরকম স্যান্ডেল জুতাগুলো আছে কিন্তু বুট নেই। তো ভাবলাম যে চলো বুট নিয়ে নিই, কিন্তু ওর সাইজের পাওয়া যায়নি, কি আর করা যাবে, কপাল খারাপ। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে একটা কাপড়ের দোকানে। আমার কিছু কিছু প্রয়োজনীয় জিনিসের মধ্যে যেমন তোমার হচ্ছে চাদর, এইবারে আমার একটা চাদরের খুব প্রয়োজন ছিল, কিন্তু আয়নের আবার দুটো চাদর নিয়ে নিয়েছে, খুব ভালো কোয়ালিটির পেয়েছিলাম সেই জন্য এই যে দেখো এখানেই নিয়ে নিয়েছি আমরা কালিয়াগঞ্জেই। জুতো টুতো মানে কিনতে তো পারলামই না বাবুর, আর কি করা যাবে, কি করা যাবে বলো, এরমভাবেই চলতে হবে। আর এটা তো আমাদের জীবন, যখন যেটুকু প্রয়োজন সেটুকু না নিলেই চলে না। এখানে আয়ন আর আমি মানে একটু গল্প করছি, আয়নকে রাগাচ্ছি, হাসাচ্ছি, এই করছি। আয়নের সাথে পারা মুশকিল জানো, এত ছটপটে হয়েছে আমার বাপটা যে কি বলবো, ছটপটে দুরন্ত এক্সপ্রেস, ভাবতে পারবে না যে এত কিছু। তো কি আর করা যাবে। দেখো এখানটা হচ্ছে আসার পরে হচ্ছে মিষ্টি নিয়েছিলাম একটু বাড়ির জন্য, যেহেতু বাড়িতে অনেকে আছে, বাবা মারা সকলের জন্য এখানে নিয়েছিলাম মিষ্টি, সাদা মিষ্টি এনেছে, যেহেতু আয়নের বাবা সাদাটা পছন্দ করে আর বাড়ির লোকও পছন্দ করে। তো আমি ওগুলো একটা টিফিনে করে রেখে ফ্রিজে ভরে রেখে দেবো। আর একটা কথা, আজকে হয়তো ব্লগটা খুব ছোট হচ্ছে দুদিন ধরে, হ্যাঁ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, আগামীকাল থেকে আর কি ভালোভাবে ভিডিও করব। হ্যাঁ, আর আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সকলকে ভালো রেখো। আর বাড়ি এসে তেমন একটা কিছু করিনি, এখানে জাস্ট একটা বেগুনের তরকারি, ভাত আর একটু শাক ভাজা করে নিয়েছিলাম। আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি।